الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا. وقال النبي صلى الله عليه وسلم: أهل القرآن هم أهل الله وخاصته. দারুল ইসলাম মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত কায়দা, আমপারা, নাজেরা সমাপনী ছাত্রছাত্রীদের সবক প্রদান উপলক্ষে আজকের এই দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা আবু সাঈদ সাহেব, বিশেষ অতিথি হিসেবে আছেন আমাদের চৌধুরী বাজার জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা হাসমতুল্লাহ সাহেব, আমাদের পাশের মসজিদের ইমাম সাহেব হুজুর আছেন, আমাদের মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, সম্মানিত শিক্ষক, অভিভাবক এবং ছাত্রছাত্রীগণ, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে আজকে 26 জন ছাত্রকে আমরা পবিত্র কোরআনুল কারীমের সাথে সবক প্রদান করার মাধ্যমে হাদিসের ভাষ্য অনুযায়ী তাদেরকে আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত লোক হিসাবে তাদের সকলকে আমরা অন্তর্ভুক্ত করতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে যারা অতিথি হিসাবে এসেছেন তাদের কাছে দোয়া চাইব। আমাদের বিশেষ অতিথির বক্তব্য এবং প্রধান অতিথির বক্তব্যে আমরা এই কথাটা তাদের বক্তব্যে উঠে এসেছে যে দারুল ইসলাম মডেল মাদ্রাসা এই এলাকার জন্য একটা মডেল, মাদ্রাসার একটা মডেল। আমরা তাদের কাছে দোয়া চাইবো এবং অভিভাবক আমাদের যারা আছেন তাদের কাছেও তাদের আন্তরিক সহযোগিতা চাইবো। আমাদের ছাত্রদের কাছে তাদের আন্তরিক প্রচেষ্টাটা আমরা চাইবো যেন তাদের বক্তব্য অনুযায়ী আগামী দিনে দেশের সেরা প্রতিষ্ঠান, দেশের সব মাদ্রাসা সকল অভিভাবক এবং সকল শ্রেণী পেশার মানুষের নিকট এই মাদ্রাসা একটা মডেল মাদ্রাসা হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, এই জন্য সকলের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করি। বিশেষ করে আমাদের যারা অভিভাবক আছেন, আমাদের অতিথিদের বক্তব্য এই আহ্বানটা এসেছে, আপনারাই আমাদের মাদ্রাসার সবচেয়ে বড় সহায়ক শ্রেণী হিসাবে ভূমিকা পালন করতে পারেন। আপনারাই আমাদের মাদ্রাসার সবচেয়ে বড় প্রচারক হিসাবে ভূমিকা পালন করতে পারেন। আমরা আশা করব দ্বীনের খাতিরে, কোরআনের খাতিরে আগামী দিনে পিছনের দিনের মতোই বা তার চাইতেও বেশি সহযোগিতা আমরা অভিভাবকদের কাছ থেকে পাবো। আল্লাহ তাআলা আজকে যারা কষ্ট করে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন তাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের উত্তম এবং কল্যাণ আল্লাহ তাআলা দান করুন এবং দারুল ইসলাম মডেল মাদ্রাসা যেন পরিপূর্ণভাবে একটি মডেল মাদ্রাসা হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, সেই দোয়া, সেই প্রত্যাশা।